বিশেষ করে হাতাটা এত গর্জিয়াস, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এখানে কিন্তু জয়েন্ট লেস করা আছে, ঠিক আছে?
একটার চেয়ে
একটা বেশি সুন্দর, কি চমৎকার ডিজাইনগুলো, পাকিস্তানি গেটআপের থাকবে, দেখতে পাচ্ছেন।
গুলো একদম এই সালোয়ার
এত কাজ দিয়ে এটাও সাতশো টাকায় টু পিস, এত চমৎকার, পুরোটা টার্সেল ওয়ার্ক করা, এটা ভেলভেট কফ করা থাকবে, ঠিক আছে?
হাতায়
আর এগুলো খুবই স্টাইলিশ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে একদম হুবাহু পাকিস্তানি গেটআপের চমৎকার টু পিসের কোর্স দেখাবো ভিউয়ার্স। হাতাগুলো এত বেশি গর্জাস থাকবে এবং একদম এমব্রয়ডারি কাজে পরিপূর্ণ। কাপড় কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন মাসলাইজ কটনের মধ্যে। তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, শুরুতে এই ডিজাইনটাই দেখাই। ওয়াও, দেখতে পাচ্ছেন এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, বিশেষ করে হাতাটা এত গর্জিয়াস, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এখানে কিন্তু জয়েন্ট লেস করা আছে, ঠিক আছে? একদম পাকিস্তানি স্টাইলের হাতা পাবেন। এটা হচ্ছে এটার পুরো প্যানেলটা, কামিজটা শর্ট কামিজের মধ্যে থাকবে এবং এটার সাথে চমৎকার একটা কিন্তু প্যান্ট পাচ্ছেন ভিউয়ার্স। এই হচ্ছে এটার প্লাজোটা, তাই না?
প্লাজোটা
এটা প্লাজো পাবেন। প্রাইস রেঞ্জ কত এটার?
সাতশো।
আচ্ছা, সাতশো টাকা। এটা একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, এটা পেজে কিন্তু সাড়ে বারোশো তেরোশো করে সেল করে, বাট ভাইরা হোলসেল দিচ্ছে সাতশো করে। একটাই কালার আছে, ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। এটা একটা ডিজাইন দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর, কি চমৎকার ডিজাইনগুলো। এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ। এটা হচ্ছে প্লাজোটা, কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট কটন, রংকসের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে, ভিতরে ইনার সেট করা আছে, এগুলো সাতশো করে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও সাতশো টাকা। এটা হচ্ছে এটার প্লাজো, সবগুলো প্লাজো কাট, প্রাইস থাকবে সাতশো টাকা। একটাই কালার, তাই না?
হুম, কালার
আচ্ছা, একটা করেই কালার সেটিং আছে ভিউয়ার্স। এটা একটা ডিজাইন দেখেন, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। দেখেন গলার কাজগুলো এত ভারী, আর বিশেষ করে হাতাগুলো একদম পাকিস্তানি গেটআপের থাকবে, দেখতে পাচ্ছেন। এটা পুরো প্লাজোতে কাজ করা, প্রাইস থাকবে এটাও সাতশো। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মার্কেটের চেয়ে তিন থেকে চারশো টাকা কমে পেয়ে যাচ্ছেন আপনি। এটা ভেলভেটের মধ্যে আগানোর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হাতাগুলো এত বেশি গর্জিয়াস ভিউয়ার্স, আজকে ড্রেসের মানে মেইন হচ্ছে হাতাগুলো, প্রত্যেকটা স্লিভসের গর্জিয়াস করে কাজ করা। এটা জামা পায়জামা ভেলভেট কাপড়ের মধ্যে পাবেন, টোটালি বাহির ইম্পোর্টেড ফ্যাব্রিক। কালার হবে দুইটা, তাই না? মানে ডিজাইন দুইটা, ডিজাইন চেঞ্জ, কাপড় কোয়ালিটি সেম, ভেলভেটের মধ্যে থাকবে, প্রাইস কি সেম?
অন্য ডিজাইন, ডিজাইন চেঞ্জ আর কি। হ্যাঁ
মানে এই সালোয়ার এত কাজ দিয়ে এটাও সাতশো টাকায় টু পিস, মাত্র সাতশো টাকায় টু পিস, চিন্তা করেন, কালার একটাই।
জি,
আচ্ছা, এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এগুলো উইন্টারের জন্য একদম বেস্ট কালেকশন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখেন যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এই যে এই টু পিসও থাকবে মাত্র সাতশো টাকায়।
সাতশো।
ওয়াও ভিউয়ার্স, এটাও আঘানোর ডিজাইনের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস এত চমৎকার, পুরোটা টার্সেল ওয়ার্ক করা, এটা ভেলভেট কাপড়ের মধ্যে থাকবে, টোটালি বাহিরের কাপড়।
নয়শো পঞ্চাশ না না, তাই কিন্তু এটার ইয়ে আছে, টার্সেল অ্যাড করা।
আর সবগুলো হাতা কিন্তু গর্জাস করে কাজ করা থাকবে। বিশেষ করে প্যান্টগুলো দেখেন এত সুন্দর। এই টু পিসও মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এখন হচ্ছে টপস দিয়ে প্যান্ট সেট দেখাবো। এগুলো টু পিসের কর্স প্যাটার্নে পেয়ে যাবেন। এখানে সম্পূর্ণ লেচার করা জাফরান জর্জেট, এটা হাইনেকের মধ্যে থাকবে, ওপেন বাটন প্লাস হাতায় কফ করা থাকবে, ঠিক আছে?
এটা কিন্তু ওপেন বাটন, হ্যাঁ,
আর এগুলো খুবই স্টাইলিশ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা সেট।
সাতশো পঞ্চাশ টাকা পেজ।
আপনারা প্যান্ট এবং হচ্ছে টপসের সেট পাচ্ছেন সাতশো পঞ্চাশ করে। কালারগুলো দেখাই, প্রত্যেকটা কালার সুন্দর, টোটাল ছয়টা করে কালার আছে। ওকে, প্যান্টগুলো বারবার দেখাতে হবে না, সবগুলো সেম প্যান্টই। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এগুলোর বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস। দেখেন এটা একটা কালার, এগুলো কিন্তু সেমি লং টপস থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, সম্পূর্ণ জাফরান জর্জেট। ওকে, এরপর দেখাচ্ছি টু পিসের কর্সের, সম্পূর্ণ নেকের সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটাও জাফরান জর্জেটের মধ্যে থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো সবই ঈদ কালেকশন। আজকের ভিডিওটাই হচ্ছে ঈদের স্পেশাল কালেকশন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, মাত্র চার পিস বা তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, কারণ এগুলো যেহেতু ব্র্যান্ডেড কোয়ালিটি, স্টক আসে আর শেষ হয়ে যায়। এটা একটা কালার, প্রাইস সেম। এগুলো একবার যে নেবে সে কিন্তু ভাইয়াদের রিপিট কাস্টমার হয়ে যায়, বারবার আসে। এটা হাইনেকের উপরে, এটা সম্পূর্ণ এখানে দেখেন স্টোনের কাজ করা থাকবে পুরো নেকটা। এটাও জাফরান জর্জেট, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা।
এটা কিন্তু ওপেন বাটন, হ্যাঁ, ওপেন বাটন।
ওকে, মানে এটা কিন্তু ওপেন করতে পারবেন এখানে।
এটা
প্রাইস কত এটার?
কতদিন?
এটাও প্লাজো প্যাটার্নে আছে, কালার হবে টোটাল ষাটটার মতো, আটটা কালার।
আট টাকা,
ওকে, এটা black then ash colour, body আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে এবং এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা টপস টু পিস, এটাও সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ থাকবে ফুল হাতার মধ্যে। এটা হচ্ছে টপসটা, সেম ফ্যাব্রিকের একটা প্লাজো পাবেন। এই সেট থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে এটার মধ্যে প্রায় আটটার মতো, এটাও আটটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
চুয়াল্লিশ,
এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি ভিউয়ার্স, মানে এই ড্রেস হাতে পেলে কোনো কিন্তু আপনাদের কমপ্লেন থাকবে না, মানে খুশি হয়ে যাবেন আর দোয়া দিয়ে দিবেন যে এত কোয়ালিটিফুল ড্রেস কিভাবে এত রিজনেবল প্রাইসে দিচ্ছে।
জি জি সাইড।
তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন, আর খুচরা নিলে পঞ্চাশ বা একশো টাকা বেশি দিতে হবে। এটা একটা কালার থাকবে। নিত্য নতুন মানেই হচ্ছে ওমেন্স পার্ক। আপনার নিত্য নতুন যারা চাচ্ছেন বিজনেসের জন্য বা ভাইরাল পেজের জন্য, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, ঠিক আছে? অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।